নমস্কার বন্ধুরা, আজকের গল্প মাতৃভাষা। একবার মহারাজ কৃষ্ণদেব রায়ের সভায় এক বহুবিধ ভাষাবিদ পণ্ডিত এসেছেন। তার চেহারা পোশাক আশাক দেখে বোঝার উপায় নেই সে ভারতীয় না বিদেশি। আর সবচেয়ে মজার কথা, সে নিজেও জানে না সেটা, কারণ খুব ছোটবেলায় তাকে ডাকাতেরা চুরি করে নিয়ে যায়, তারপর আরবে নাকি বা অন্য কোথাও বিক্রি করে দেয়। সেখান থেকে সে বহু দেশ ঘুরে দক্ষিণ ভারতে এসে উপস্থিত হয়। সে 6-7টা ভাষা অনর্গল বলতে পারে। কোনটা যে তার মাতৃভাষা সে নিজেও জানে না। এজন্য তার খুব দুঃখ। কৃষ্ণদেব রায় ব্যাপারটা জানতে পারলেন। তখন তিনি সভাসদদের ডেকে পাঠালেন, আপনারা কেউ কি এর মাতৃভাষাটা বলতে পারবেন? রাজার কথা শুনে একে অন্যের মুখ চাওয়াচাই করতে লাগলো, কারণ পণ্ডিতের পোশাক আশাক, চালচলন, কথাবার্তা দেখে কিছুই বোঝার উপায় নেই। রাজা তেনালির দিকে তাকালেন। তেনালি ততক্ষণ বসে বসে সভাসদদের কতটা দৌড় তা দেখছিলেন। রাজামশাই তাকাতেই বলল, মহারাজ, পণ্ডিত মশাইকে আমার বাড়িতে কিছুদিন আশ্রয় নিতে বলুন। আমি 3 দিনের মধ্যেই আপনাকে জানিয়ে দেব কোনটা ওর মাতৃভাষা। রাজা বললেন, তথাস্তু। তেনালি অতিথিকে নিয়ে গেল তার বাড়িতে। সেদিন সন্ধ্যাবেলা অতিথি তেনালির ঘর থেকে বেরিয়ে উঠোনের দিকে যাচ্ছিল, আর ঠিক সেই সময় তেনালিও ওই পথ দিয়ে আসছিল। সে তাড়াতাড়ি এগিয়ে অতিথিকে মারল সজোরে এক ধাক্কা। উঠোনটা আলো আঁধারি মতন ছিল। অতিথি টাল খেয়ে পড়ল। রেগে গিয়ে বলল, সরা, অন্ধ আছি? পরদিন তেনালি রাজাকে গিয়ে বলল, মহারাজ, এর মাতৃভাষা উড়িয়া। কারণ মানুষ যখন খুব রেগে যায় অথবা ভয় পায় তখন তার মুখ দিয়ে মাতৃভাষাই বেরোয়। তেনালি যুক্তি শুনে রাজা ভীষণ খুশি হলেন, আর বিদেশিও জানতে পারল তার মাতৃভাষাটা কি। নমস্কার।